আসসালামু আলাইকুম। খুব সুন্দর আর ইন্টারেস্টিং একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে চলে গিয়েছিলাম Morning Glory School and College Savar ক্যান্টনমেন্টের science fair প্রোগ্রামটিতে। স্কুলে প্রবেশ করে দেখতে পেলাম পুরো স্কুলটা বেশ ক্লিন আর খুব সুন্দর করে সাজানো। আর এই যে এখানে দুটি বাস দেখতে পাচ্ছেন, এই বাসের ভেতরে সায়েন্সের বিভিন্ন প্রজেক্ট এবং এক্সপেরিমেন্টগুলো খুব সুন্দর করে সাজানো আছে। স্টুডেন্টগুলো সেগুলো দেখবে আর অনেক কিছু শিখবে। আর এই হোয়াইট বাসটাতে ছিল থ্রি ডি মুভি। তো প্রতিবারই এই বাসটা বাচ্চাদের খুবই আকর্ষণের একটা অংশ। তারপরে চলে গেলাম আরেকটি ইন্টারেস্টিং পার্ট, সেটা হচ্ছে বুক ফেয়ার। শুধু কিন্তু সায়েন্স ফেয়ার না, আজকে কিন্তু স্কুলে বুক ফেয়ারও ছিল। তো আমি বইগুলো দেখছিলাম, যেহেতু বই আমার খুব দুর্বল জায়গা। এর মধ্যে আমার ছেলে দৌড়ে এলো, বলল স্কুল থেকে তাদেরকে নাস্তা দিয়েছে। তো তারা নাস্তা খেতে খেতে আমাকে আমার ছেলে বলল, মা দেখো হ্যারি পটারের বই, এই বইটা আমি এবার আর্ট কম্পিটিশনে পুরস্কার পেয়েছিলাম। তো তারপরে আমি ওদেরকে এগিয়ে দেওয়ার জন্য, যেহেতু ওদের অনেক প্রজেক্টের কাজ আছে, তারপরে প্রেজেন্টেশন আছে, এগিয়ে দেওয়ার জন্য সামনে গেলাম, কিন্তু আমি ভেতরে প্রবেশ করব না, কারণ বারোটার সময় গার্জিয়ানরা সবাই ভেতরে প্রবেশ করবে, বারোটার আগ পর্যন্ত কোনো এক্সিবিশন হবে না। তো এর ফাঁকে আমি আপনাদেরকে আমাদের স্কুলটা একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে আমাদের Morning Glory School and College Savar ক্যান্টনমেন্টের ভেতরে অবস্থিত। স্কুলটি খুবই সুন্দর, খুবই গুছানো এবং বিশাল বড় খেলার মাঠ আছে। অপোজিট সাইডে অবশ্য আমাদের বাস্কেট গ্রাউন্ডও আছে আলাদা। তো স্কুলটা আসলে আমি সাভারের মধ্যে সবথেকে বেস্ট স্কুল বলে মনে করি। তো তারপরে আমি আবার একটু বুক ফেয়ার দিকে চলে এলাম যে ছোটোখাটো কিছু আমায়রার জন্য নেওয়া যায় কিনা, কারণ আমার মেয়ে আমায়রা ও ফিরে এলেই আমাকে বলবে আমার জন্য কি নিয়েছ। তো আমি একটু দেখছিলাম, এই ফাঁকে সবার সাথে একটু বুকসগুলোও শেয়ার করছিলাম যে দেখেন এখানে কি কি বই আছে। মূলত সব ধরনের বই এখানে পাওয়া যায়। আর আমার এই পার্টটা তো সবথেকে বেশি ফেভারিট, আমি একটু দেখছিলাম। তারপরে চলে গেলাম ক্যান্টিনে একটা জুস নেওয়ার জন্য, যেহেতু মেয়ে গরম থেকে আসবে। এই যে বলতে বলতে আমার মেয়ে ছুটে চলে এলো আমার কাছে। সে তো খুবই খুশি, সে চিফ গেস্টকে ফ্লাওয়ার দিয়েছে, তো আমি তার কাছে সেই গল্পই শুনছিলাম।
মায়রা,
হাই।
তুমি আজকে চিফ গেস্টকে ফ্লাওয়ার দিয়েছো?
Yes.
তারপরে তুমি তাকে কি বলেছো?
সালাম দিয়েছি, how are you বলেছি।
স্যার তোমাকে কি বলেছে?
স্যার বলছে thank you.
কাছে গল্প শুনতে শুনতে চলে এলাম ক্যান্টিনে। যেহেতু অনেক গরম পড়েছে আজকে, তাই তাদেরকে কিছু ঠান্ডা এবং কিছু নাস্তা কিনে দিলাম। তারপর আমি জানতাম যে আমার মেয়ে আবার বুক ফেয়ারে ছুটে আসবে। তার কাছে এত বইয়ের কালেকশন প্লাস তার অনেক প্রাইস, তারপরও সে বই এত পছন্দ করে। তো তারপরে অনেক বুঝিয়ে শুনিয়ে আজকে বেশি কিছু কিনে দিলাম না, তো অল্প কিছু একটা বই আর দুইটা ডায়েরি আর এই কালারটা তাকে কিনে দিলাম। তারপরে বারোটা বেজে গিয়েছে, সমস্ত গার্জিয়ানরা ভেতরে প্রবেশ করেছে। তারপর আমরা চলে গেলাম প্রথম আকর্ষণ আমাদের সেই কাঙ্ক্ষিত গাড়িতে। গাড়ির ভেতরে দেখেন কত সুন্দর সুন্দর মাধ্যাকর্ষণ শক্তিজনিত এক্সপেরিমেন্ট, তারপরে হচ্ছে ম্যাগনেট, হিউম্যান বডি পার্ট। তারপরে আমার মেয়ে অনুবীক্ষণ যন্ত্র দেখে আমাকে ডাকছিল যে মা দেখো এটা তোমার ল্যাবে আছে না। তো এটার ভিতরে কিন্তু একটা তেলাপোকা ছিল, অনেক বাচ্চারাই কিন্তু এটা ধরতে পারেনি যে ভেতরে একটা আরশোলা আছে। তো তারপরে ওরা আরেকটা বাসের দিকে রওনা দিল যেখানে থ্রি ডি মুভি দেখানো হবে। তো এই যে আমার মেয়ে লাইনে দাঁড়িয়েছে, অনেক বাচ্চার ভিড়। তো এই যে আমায়রা ভেতরে প্রবেশ করলো। তারপরে আমি চলে গেলাম আমার ছেলের প্রজেক্ট দেখার জন্য। তো আমার ছেলেরা ক্লাস, শুধু আমার ছেলেই না, ক্লাস থ্রি সমস্ত বাচ্চারা যে কষ্ট করেছে, সুন্দর সুন্দর প্রজেক্ট করেছে। এটা হচ্ছে ওদের সায়েন্স ফেয়ারের ফার্স্ট কম্পিটিশন পার্টিসিপেটের সুযোগ, কারণ ক্লাস থ্রি থেকেই মূলত পার্টিসিপেট করতে পারে বাচ্চারা। তো এবার প্রথম তারা পার্টিসিপেট করেছে, এই যে মেয়েরা এই প্রজেক্টটা করেছে। তো দেখে খুবই ভালো লাগলো, বাচ্চারা এত অল্প বয়সে এত সুন্দর করে ইংলিশে প্রেজেন্টেশন দিচ্ছিল, আসলে সত্যি মনটা ভরে গিয়েছে এবং সত্যি অনেক প্রাউড ফিল করছিলাম। তারপরে একে একে প্রত্যেকটা class, class four, five, six, seven, eight, nine, টেনের অবশ্য প্রিটেস্ট পরীক্ষা ছিল। তো নাইন পর্যন্ত আমরা প্রজেক্টগুলো দেখছিলাম কেমন। এরপরে কলেজও, কলেজ সেকশনও ছিল। দেখেন কত সুন্দর সুন্দর প্রজেক্ট করেছে। এখনকার যুগের বাচ্চারা যে এত বেশি ট্যালেন্ট আর তাদের কনফিডেন্ট লেভেল যে এত বেশি হাই, আসলে এই সমস্ত সায়েন্স ফেয়ারে বা বিভিন্ন ধরনের এক্সিবিশনে না আসলে কিন্তু আসলে বোঝা যায় না। এই যে আমি যে যেই যেই প্রজেক্টগুলো আমার কাছে ভালো লেগেছে, ইন্টারেস্টিং, বেশি ইন্টারেস্টিং লেগেছে, সেগুলো আমি একটু শুনছিলাম, একটু তাদেরকে কোশ্চেন করছিলাম এবং বাচ্চারা কিন্তু খুবই আনন্দ পাচ্ছিল। আর যখন বুঝে বুঝে কোশ্চেন করছিলাম, যেহেতু আমি কেমিস্ট্রি প্লাস বায়োলজি বিলং করি, সুতরাং এই সমস্ত বিষয় নিয়ে আমি তাদেরকে অনেক ধরনের কোয়েরি করছিলাম। আমার কোশ্চেনে তারা এত সুন্দর করে অ্যান্সার দিচ্ছিল এবং তারাও অনেক খুশি হচ্ছিল যে আমরা জিনিসগুলো বুঝতে পারছি, তাদের এক্সপেরিমেন্টগুলোকে যে অ্যাপ্রিসিয়েট করছি। তো এই তো এভাবেই সুন্দর করে সমস্ত প্রজেক্টগুলো দেখলাম, আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কত সুন্দর করে তারা তাদের চিন্তা চেতনা এবং তাদের বিজ্ঞান বৈজ্ঞানিক যে মনোভাব সেটাকে ফুটিয়ে তুলেছে। প্রত্যেকটা প্রজেক্টই আসলে ইউনিক। এখানে আসলে কোনটাকে রেখে কোনটাকে যে জাজরা বিচার করবে এবং ফার্স্ট সেকেন্ড থার্ডের পুরস্কার দিবে, আসলে আমি ভেবেই অবাক হয়ে যাচ্ছি যে কোনটা, যেটাই দেখছি সেটা মনে হচ্ছে এটা বেস্ট, পরেরটা দেখে মনে হচ্ছে না এটা বেস্ট। তো আসলে সত্যিই তাই। তো তারপরে আমার মেয়ে তো এখানে এআই যে প্রজেক্ট ওরা ক্রিয়েট করেছে, ভয়েস করলে এখান থেকে অ্যান্সার আসে, যে কোনো কোশ্চেন আপনি তাদের তাকে করেন, যে কোনো কোশ্চেন সে সাথে সাথে সেটার অ্যান্সার দিতে পারেন, একটা চ্যাট জিপিটি বা গুগলের মতো। তো আমায়রা খুব মজা পাচ্ছিল, অনেক ধরনের প্রশ্ন করছিল এবং তাকে অ্যান্সারও দিচ্ছিল। তো তারপরে যে এখানে ও অনেক কিছু দেখে দেখে খুবই আনন্দিত হচ্ছে। আর এখানে একটা বায়োলজিক্যাল প্রজেক্ট ছিল যেটা জেনেটিক্স নিয়ে, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো তারপরে এই রোবটটা দেখেও আমায়রা দাঁড়িয়ে গেল। তারপরে সব থেকে যে মজার বিষয়টা সেটা হচ্ছে এই থ্রি ডিটা। এটা বরাবরই আমার বাচ্চাদের খুবই পছন্দ, কিন্তু যেহেতু আমায়রা এই বছর প্রথম তার ভাইয়ের স্কুলে ভর্তি হয়েছে সেজন্য সেটা দেখার সুযোগ পেল।
তাছাড়া সে কোনোবারই এটা দেখতে পারেনি, যেহেতু সে স্কুলের স্টুডেন্ট ছিল না। প্রতিবারই সে মন খারাপ করতে দূর থেকে দাঁড়িয়ে দেখতো। এবার সে ভীষণ এক্সাইটেড যে সে অবশেষে এটা দেখতে পেরেছে। এবং আসলেই জিনিসটা কিন্তু আমি যদিও দেখিনি, কিন্তু বাচ্চাদের কাছে শুনে দেখলাম যে এটা খুবই মজার এবং একদম বাস্তব মনে হয়। তো তারপরে এই যে আমার ছেলেকে আসলে ওকে খুঁজেই পাওয়া যায় না, ও নিজের প্রজেক্টের পাশাপাশি সব ভাইয়া আপুদের প্রজেক্ট দেখে দেখে বেড়াচ্ছে। তো তারপরে আমি তাকে পেলাম এবং আমি বললাম, তুমি এখন আমাকে বলো, প্রেজেন্টেশন আমার সামনে দাও। তো সে কেমন যেন একটু আটকে যাচ্ছিল, কিন্তু ওর ফ্রেন্ডরা বলছিল, আন্টি ও আপনার সামনে এমন করছে, স্যারকে কিন্তু সুন্দর করে বলেছে। এই যে ওরা একটা মিনি ফ্রিজও বানিয়েছে, সত্যি কিন্তু ফ্রিজের খাবারগুলো ঠান্ডা হচ্ছিলো, আমি খুলে খুলে দেখলাম। আসলে এই বাচ্চারা অনেক ট্যালেন্ট, সত্যি বলতে হবে। তো তারপরে এই যে তার বান্ধবীদের যে প্রজেক্টটা, সেখানে আমার ছেলেরা কমেন্ট করছিল। এর মধ্যে প্রিন্সিপাল স্যারও চলে এলো। স্যার তাদের ফার্স্ট টাইম যেহেতু প্রজেক্ট ছিল, তাই ক্লাস থ্রির বাচ্চাকে স্যার এত সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করলো। তো তারপরে ফিরে আসার পথে আমি এই প্রজেক্টটাতে আরেকবার দাঁড়ালাম। যেহেতু আমি বায়োলজিক্যাল বেস, সুতরাং আমার কাছে এটা ভীষণ ইন্টারেস্টিং লেগেছে। ডিএনএ ক্রোমোজোম নিয়ে তারা কাজ করেছে, আমাদের যে জেনেটিক্যাল ডিসঅর্ডারগুলো আছে সেগুলোকে প্রোটিন দিয়ে কীভাবে ডিসঅর্ডারের জায়গাগুলোকে মডিফাই করা যায়, রিমুভ করা যায়, সেগুলো আমাকে তারা দেখালো। খুব ভালো লেগেছে জিনিসটা। এই তো আমাদের আজকে সায়েন্স ফেয়ার শেষ হয়ে গেল। তো আমরা বাড়ি ফিরে যাচ্ছি। বাচ্চাদের মন খারাপ, ওরা আরও থাকতে চাচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। যা যা দেখার দরকার সব দেখা হয়ে গেছে। এখন আমরা একটু স্ন্যাক্স করে তারপরে বাসায় চলে যাব। তো বাচ্চারা আসলে সত্যি খুব আনন্দ পেয়েছে। এই সমস্ত প্রোগ্রামগুলোতে বাচ্চাদেরকে অ্যাটেন্ড করা উচিত, তাহলে তারা অনেক কিছু শিখতে পারবে, অনেক নলেজ গেইন হবে তাদের। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার পরিবার, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। এই যে ছোট্ট একটা মেমোরি সবার সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।